প্রথমেই যে গাছটি দেখছেন এটি বনচাঁড়াল গাছ, তার পাশেই দেখবেন লজ্জাপতি গাছ আছে, তার পাশেই শ্বেতকুঁচ গাছ আছে, আর পাশাপাশি যে দুটি গাছ আছে এটি শ্বেতবেড়ালা গাছ। শ্বেতবেড়ালা গাছটি শনি গ্রহের প্রতিকারের জন্য শ্বেতবেড়ালা গাছের মূল অনেকেই ধারণ করে থাকেন শনি গ্রহের দৃষ্টি থেকে বাঁচার জন্য। আর এই বনচাঁড়াল গাছটি আর লজ্জাপতি গাছটি দুটি গাছই বশীকরণের ক্ষেত্রে অনেকেই শেকড় ব্যবহার করে থাকেন, অথবা শত্রুকে দমানোর জন্য এই দুটি গাছের শেকড় ব্যবহার অনেকেই করে থাকেন। আর কুঁচ গাছটি পড়াশোনার ক্ষেত্রে এবং হওয়া কাজ হচ্ছে না সেই ক্ষেত্রেও অনেকে এই গাছের মূল ব্যবহার করে থাকেন। সবগুলো গাছই আপনাদেরকে দেখালাম। এই গাছের মূল বিশেষ করে তন্ত্রমন্ত্রের কাজে ব্যবহার করা হয়। অনেকে আবার বনচাঁড়াল নামেও চিনে থাকেন এই গাছটি, আবার তুরুকচণ্ডাল নামেও চিনে থাকেন। এই হচ্ছে শ্বেত লজ্জাপতি গাছ, আপনারা দেখে রাখুন। আর শ্বেত কুঁচের গাছটি।